ঝুলন উৎসব মানেই দেবদেবীর পুজো, ভক্তিমূলক সজ্জা ও আলোকিত মণ্ডপ। কিন্তু ফুলিয়া লেটেস্ট ক্লাব প্রতি বছরই এই ঐতিহ্যে যোগ করে এক নতুন মাত্রা, সময়ের গুরুত্বপূর্ণ ঘটনাকে শিল্পে রূপ দেওয়া। আঠারোতম বর্ষে পা রাখা এই ক্লাবের এবারের থিম নজর কেড়েছে সকলের, পহেলগাঁও হামলা এবং তার পরবর্তী ভারতীয় সেনাবাহিনীর অভিযান। থার্মোকল, কাঠ, প্লাইবোর্ড, বাঁশ, চট ও ফাইবার দিয়ে সুচারুভাবে তৈরি হয়েছে যুদ্ধবিমান, ট্যাঙ্ক, রোপওয়ে, পাহাড় ও নদীর মডেল। জীবন্ত অভিনয়ে ফুটে উঠেছে সেই ভয়াবহ জঙ্গি হামলা, যুদ্ধবিমানের উড়ান, ট্যাঙ্কের আঘাত, ড্রোন হামলা এবং পাকিস্তানের জঙ্গি ঘাঁটি ধ্বংসের দৃশ্য। আলোকসজ্জা ও যান্ত্রিক ব্যবস্থার নিখুঁত ব্যবহারের যুদ্ধের উত্তেজনা যেন জীবন্ত হয়ে উঠেছে দর্শকের চোখে। প্রতিদিন সাড়ে সাত মিনিটের প্রদর্শনীতে থাকছে এই নাটকীয় উপস্থাপনা। পাশাপাশি তিন দিন ধরে আয়োজিত হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান। মূল প্রদর্শনীর বাইরে প্রবেশপথে দর্শকদের জন্য রয়েছে জীবন্ত মডেলে কালীয় দমন, যমরাজের দরবার ও রাধাকৃষ্ণের লীলার মনোরম দৃশ্য। সন্ধ্যা নামতেই উপচে পড়া ভিড় প্রমাণ দিচ্ছে ফুলিয়ার ঝুলন এবছরও মানুষের মনে দাগ কেটে গেছে। ব্যুরো রিপোর্ট, বাংলার প্রতিনিধি।
এরপরে ভারত চুপ করল।
হয় নীরব লক্ষ্যভেদী প্রস্তুতি।
নিজেদের কৌশল নিশ্চিত করে।
এই পথে আসে সাতই মে রাত। ভোর রাতে ভারতীয় সেনা।
তারও নিজস্ব শিক্ষা। অন্তর্কালে সীমান্তবর্তী গ্রামগুলিতে সাধারণ মানুষের উপর।
ভারতের জবাব আসে মাথা উঁচু করে, কোনো গ্রাম নয়, জনপদ নয়।
তাদের এয়ারবেস, সেনাঘাঁটি, টাওয়ার, মালগাড়ি ছিল নিশানায়।
ড্রোন মাটিতে পৌঁছানোর আগেই আকাশে ছাই হয়ে যায় এস ফোর হান্ড্রেডের দাপটে।
জবাবে ব্রহ্মাস্ত্রের মতো কাজ করে মিসাইল ব্রহ্মোস। দীর্ঘ।
আমাদের ঝুলনো এবার কাশ্মীরের যে বৈষ্ণব দিল্লিতে যে জঙ্গিরা আমাদের ভারতীয়দের যে মেরেছে সেটাই তুলে ধরা হয়েছে।
কি কি থাকছে?
এর মধ্যে আমাদের ঝুলনে সাংস্কৃতিক অনুষ্ঠান চলে তিন দিন ধরে। আর যে আপনাদের যে পাকিস্তান আর ইন্ডিয়ার যে যুদ্ধটা হয়েছে, হ্যাঁ, তো রাফাল, হুম, এস ফোর হান্ড্রেড এসব দিয়ে যে যুদ্ধ হয়েছে সেটা আমরা তুলে ধরেছি।